আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, দেখা হয়ে গেল আমার একজন ভাইয়ের সাথে, আমাদের অনেক পরিচিত আমার ভাই। উনি একজন মাদ্রাসার স্টুডেন্ট। এখন উনি একটা গজল গেয়ে শোনাবে, সবাই গজলটা শুনবেন। ভাইয়া শুরু করেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। সাল্লাল্লাহু আলাইকা ইয়া ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। জুলুস করো জুলুস করো নবী এসেছে, আল্লাহর হাবিব নবী ধরায় এসেছে। জুলুস করো জুলুস করো নবী এসেছে, আল্লাহর হাবিব নবী ধরায় এসেছে। তিনি নূরেরই অতুল আশিকের বুলবুল, তিনি নূরেরই অতুল আশিকের বুলবুল। মুর্দা কলব জিন্দা হলো তাহাতে মিশে। জুলুস করো জুলুস করো নবী এসেছে, আল্লাহর হাবিব নবী ধরায় এসেছে। সাত সূর্য গ্রহ তারা যাহার তাবেদার, নূর নবীজির গোলাম হলাম আমরা গুনাহগার। কবর হাসর পুল সিরাতে বই বল কিসে, মন পিঞ্জরে দয়াল নবীর প্রেম আছে মিশে। জুলুস করো জুলুস করো নবী এসেছে, আল্লাহর হাবিব নবী ধরায় এসেছে, আল্লাহর হাবিব নবী ধরায় এসেছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।